কান্ডারি জনাব সামির আজিম দোলা সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন, যেই সংগঠনের পরিচয়টা যখন আমাকে দেওয়া হয়, যখন বলা হয় সাবেক ছাত্রনেতা, তখন আমার রক্তের শিহরণ জেগে ওঠে, তখন আমার আবেগ আসে। কারণ এই ছাত্রদল করতে গিয়ে আমি তৈরি হয়েছি ছাত্রদলের দুঃখের সময়। সারা বাংলাদেশে যদি নির্যাতিত নিপীড়িত নিজ কলেজ ক্যাম্পাসে, লাকসাম, কুমিল্লা, ঢাকার রাজপথে এই ছাত্র দলের পরিচয় নিয়ে হাজার বার লক্ষ বার নির্যাতনের শিকার হয়েছি। তারপরেও গর্ব হয়, আমি আজ যুবদল করি, আমি বিএনপি করি। সেই সংগঠনের সেই পরিচয় থেকে সবচেয়ে বড় পরিচয় আমার রাজনীতির শুরু, যে পরিচয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। যখন সাবেক বলে, তখন নিজের ভেতরে একটু কষ্ট আসে যে আজ স্বাধীনতার পরে সুখের সময় এই সংগঠনটা, যে সংগঠনটা হচ্ছে বিএনপির ভ্যানগার্ড, এটা হচ্ছে একটা দলের, বিএনপির ভ্যানগার্ড হচ্ছে ছাত্রদল, উৎপাদক প্রতিষ্ঠান হচ্ছে ছাত্রদল। কারণ এই সংগঠনের শুরুটা হচ্ছে ছাত্রদল, এখান থেকেই আমাদের সংগঠনের শুরু। এটা একটা কারখানা। সো আমি এই স্বাধীনতার আগেই এই দলটা থেকে আমি যুব দলে আসছি, সেজন্য আমি মিস করি। তোমরা খুব সৌভাগ্যবান আর যারা ছাত্র দলের পরিচয় এখানে আছো, কারণ বিএনপির সবচেয়ে আবেগের সংগঠন জিয়াউর রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়কের সবচেয়ে আস্থার জায়গা হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দল। সেই আমি আমার যখন আমাকে অনেক বলে আমি যুব দল, আমি এই দল, আমি ওইটা, তখন আমি হাসি বা আমার অনেক আবেগ আসে। কারণ এই সংগঠন এই ছোট ভাইদেরকে তৈরি করতে গিয়ে আমি দেখছি অনেকে কষ্ট নিয়ে না, আমার সহযোদ্ধারা, এরা প্রত্যেকটি কথাই বলেছে, প্রত্যেকটা ছাত্র নেতায় যে আমাদের রাজনীতি গুরু জাহিদ ভাই। হয়তো আমার যারা সহযোদ্ধা আছে, স্বাভাবিক অনেকের নাম বলে নাই, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আর তোমাদেরকে বলছি, ভালোবাসা প্রকাশের জিনিস নয়, ভালোবাসা প্রকাশের জিনিস নয়। সবসময় ভিতরে রাখবা, ছাত্রদল সবসময় স্মার্টনেস থাকবে। আমি একজন নয়, আমরা অনেকে আছি, সবাইকে সমানভাবে তোমরা করবা। ছবি দিবা, ওই আমার ছবি দিবা, আমার জিন্দাবাদ করবে, এই রাজনীতি আমি তাই করি না, তোমরা আমার থেকে বেশি জানো। তোমরা যখন আমার সামনে আসো, তখনই আমার আসে শাসন, তখনই আমার আছে আবেগ, স্নেহ, ভালোবাসা। আমি তোমাদেরকে যেভাবে শাসন করি, অনেকে দেখে অনেক সময় ভয় পায়, কি এভাবে কি শাসন করতে পারে? আমি আমার আপন ভাইয়ের মতো তোমাদেরকে শাসন করি।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম।
আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।